চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি গেলাম সেখানে। এক আকাশ আশা আমার পূর্ণ হলো আজ। আমি হারিয়ে গেলাম সেই সীমানায়, যেখানে জলীয় বাষ্পরা উড়ছে নীল আকাশের ঠিকানায়। এই স্থানটি নায়াগ্রা জলপ্রপাত, ঠিক সেই কথাটাই বলছি। এখানে আমি যতবার গেছি ততবার মুগ্ধ হয়েছি, এতই মুগ্ধ হয়েছি যে আমাকে বারবার ফিরে যেতে ইচ্ছে করছে সেখানে, আরও যেতে চায় মন। এই নায়াগ্রা জলপ্রপাত দেখার শেষ হয় না। আমি যে কতবার গেছি, বারবার গেছি, তবু আমার তৃপ্তি মিটে না। এই নায়াগ্রা জলপ্রপাত সত্যি একটি অতি সুন্দর মনোরম একটি জায়গা। এই জায়গাটা না দেখলে আমি বুঝাতে পারবো না যে এই স্থানটি কি। বেহেশতি নহর যেন গড়িয়ে পড়ছে এই বিশাল জলরাশি হয়ে, আর এই জলরাশি গড়িয়ে গড়িয়ে একটি ক্যানেল দিয়ে চলে যাচ্ছে অন্টারিও লেকে। এই জলরাশির রং আমাকে মুগ্ধ করেছে। আমার মনে হয়েছে আমি তৃষ্ণার্ত, আমি সমস্ত জলরাশি পান করে নেই। এই জলরাশি এত সুন্দর, আমাকে কাছে টানে। আমার মনে হয়েছিল আমি মিশে যাই এই জলরাশির মধ্যে, আমি হারিয়ে যাই এই জলরাশিতে। এতই সুন্দর যে এই নায়াগ্রা জলপ্রপাত, এখানে একবার, দুবার, তিনবার গিয়ে তৃপ্তি মিটে না। এখানে বারবার যেতে মন চায়, প্রতিবার নতুন কিছু দেখতে মন চায়, প্রতিবার নতুন রূপে এসে সামনে দাঁড়ায় এই নায়াগ্রা জলপ্রপাত। এই নায়াগ্রা জলপ্রপাত এতই সুন্দর যেটা কি বলবো, বলার ভাষা আমার নেই। এই নায়াগ্রা জলপ্রপাত যারা দেখেছেন তারা বুঝেছেন। এই ভিডিওতে কি দেখাবো আর আপনারা কি দেখবেন, বাস্তবে এর নান্দনিক রূপ সেটা স্রষ্টা প্রদত্ত, অর্থাৎ আমাদের স্রষ্টা নিজ হাতে এই নায়াগ্রা জলপ্রপাত গড়েছেন। এই নায়াগ্রা জলপ্রপাতে পানি গড়িয়ে পড়ছে, আর এই গড়িয়ে পড়া জল দেখে মানুষ মুগ্ধ হচ্ছে।
মানুষ মুগ্ধ হচ্ছে বারবার, অনেকেই বারবার এসেছেন এই নায়াগ্রা জলপ্রপাত দেখতে। আমার মতো আত্মতৃপ্তি নিয়ে বাড়ি ফিরেছেন, আবার ফিরে এসেছেন এই নায়াগ্রায়। এই নায়াগ্রা জলপ্রপাত অপূর্ব, অসাধারণ, খুবই সুন্দর। নায়াগ্রা জলপ্রপাত না দেখলে আপনার জীবনের একটি আশা অপূর্ণ থেকে যাবে। এই নায়াগ্রা জলপ্রপাত সত্যি অপরূপ সৌন্দর্যে ভরপুর। এই নায়াগ্রা জলপ্রপাতে পানি গড়িয়ে পড়ে আর এখান থেকে জলীয় বাষ্প কুণ্ডুলি পাকিয়ে আকাশে উড়ে যায়। এজন্য এক মনোরম দৃশ্য। এই নায়াগ্রা জলপ্রপাত দুভাগে বিভক্ত, এটি একটি ভাগ, আরেকটি ভাগ এটি। এই দু ভাগ মিলেই নায়াগ্রা জলপ্রপাত। এর বিশাল অংশ পড়েছে আমেরিকায় আর ক্ষুদ্র একটি অংশ পড়েছে কানাডায়। এই বিশাল জলরাশি বা জলকন্যার বাড়ি নায়াগ্রায়। নায়াগ্রা হলো কানাডার অন্টারিও প্রভিন্সের ছোট একটি শহর, আর সেই নামেই এই নায়াগ্রার নাম নায়াগ্রা জলপ্রপাত। এই নায়াগ্রা ঝর্ণার বিশাল অংশ পড়েছে আমেরিকায় আর ক্ষুদ্র একটি অংশ পড়েছে কানাডায়। এই কানাডা থেকে নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ যেমন করা যায়, তেমনি আমেরিকানরা এই নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্য ঠিক সেভাবে উপভোগ করতে পারেন না, যদিও নায়াগ্রা তাদেরই। অর্থাৎ এই নায়াগ্রার বিশাল জলরাশি আসে আমেরিকা থেকে। এই যে আমেরিকা থেকে জল গড়িয়ে পড়ছে এই নায়াগ্রা কুণ্ডে, এই কূপে। এই নায়াগ্রা জলপ্রপাত এতই সুন্দর, এতই মনোহর, এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এই জলপতনের দৃশ্য উপভোগ করতে। এই বিশাল জলরাশি শব্দ করে করে এই কূপের মধ্যে পড়ছে আর এই সৌন্দর্য মানুষকে মুগ্ধ করছে। এই জলরাশি এত স্পিডে, এত গতিতে এসে এই কূপের মধ্যে পড়ে, এই পড়ার সাথে সাথে এখান থেকে জলীয় বাষ্প কুণ্ডুলি পাকিয়ে আকাশে উড়ে যায়। শুধু কি আকাশে উড়ে? এই জলীয় বাষ্পরা, এই বেহায়া জলীয় বাষ্পরা বাতাসে উড়ে উড়ে মানুষের গা ভিজিয়ে দেয়। এই নায়াগ্রা জলপ্রপাতের চারপাশ ভিজিয়ে রাখে এই জলরাশির জলীয় বাষ্প। অর্থাৎ পিচঢালা পথ, ঘাসের উপরে, ঘাসের মাদুরে জলীয় বাষ্পর কণা এসে পড়ে। এই স্থানে গেলে জলীয় বাষ্প মানুষের গায়ে এসেও পড়ে।
ভারতের চেরাপুঞ্জির মতো এই জলীয় বাষ্প মেঘের মতো হয়ে মানুষের গায়ে এসে পড়ে। এই জলীয় বাষ্প মানুষের গায়ে এসে স্পর্শ করে আর মানুষের কোমল হৃদয় স্পন্দিত হয়। এই জলীয় বাষ্প ভালোবাসায় মানুষকে স্পর্শ করে আর মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে এই নায়াগ্রা জলপ্রপাতের দিকে। এমন মুগ্ধতা ছড়ায় এই নায়াগ্রা জলপ্রপাত, দেখতেই মন চায়, মন দেখতেই রয়ে যায়, তৃপ্তি মিটে না কখনো। এই নায়াগ্রা জলপ্রপাতের জলপতন মানুষকে ঘন্টার পর ঘন্টা একই স্থানে আটকে রাখে, চোখ বসে থাকে সেখানে, তবু তৃপ্তি মিটে না এই নায়াগ্রা জলপ্রপাত দেখা। নায়াগ্রা জলপ্রপাত এক অনাবিল সৌন্দর্য, এ যেন এক টুকরো আকাশ জলের মধ্যে নেমে এসেছে। নীল আকাশে মেঘেরা ভাসছে, জলীয় বাষ্প এভাবেই কুণ্ডুলি পাকিয়ে আকাশে উড়ে যাচ্ছে। এক মনোরম দৃশ্য। এই দৃশ্য দেখতেই মানুষ এখানে মুগ্ধ হয়েছে তাকে। সকাল সন্ধে মানুষের আনাগোনা থাকে সেখানে। এই নায়াগ্রা জলপ্রপাতের জলরাশি যখন এই কূপের মধ্যে পড়ে, জলীয় বাষ্প কুণ্ডুলি পাকিয়ে উপরে উঠে যায় আকাশের ঠিকানায়, আর বেলা শেষে মানুষেরা ফিরে যায় তাদের আপন ঠিকানায়। সেই সময়টা ঘনিয়ে আসলো আমার ফিরে যাওয়ার পালা। সন্ধে হয়ে আসছে, আমরা ফিরে যাব আপন ঠিকানায়। আর এই সময়টায় এই নায়াগ্রা জলপ্রপাত আমাকে পিছনে ডাকে, আমাকে বলে, আয় আয়, আমায় ছেড়ে যাস নে, আমার কাছে চলে আয় এই নায়াগ্রায়। এমন ভালোবাসায়, এই মুগ্ধতায়।